দরজা খোলা হলো, হাউমাউ করে কেঁদে দিল, বন্ধু তোমার সাথে একসাথে খেলাধুলা করছে যে সাথী, ওই সাথী মারা গেছে, তুমি আল্লাহ আল্লাহ মানুষ, একটু জানাজার নামাজ পড়ো, এই উসিলায় যদি আল্লাহ মাফ করে দেয়। শেখ ফরিদ উদ্দিন গঞ্জে শাখার রহমাতুল্লাহ বললেন, বন্ধুরা আমি কি জেন্দা লোকের জানাজা পড়ব না মুর্দা লোকের জানাজা পড়ব? বলে কি বলো, ঠাট্টা করি নাকি? তোমার সাথে তো ঠাট্টা করি না, আমার ভাই তো বন্ধু তো মারা গেছে, জানাজার নামাজ পড়ো। বলে তাহলে কাতার দাও। আল্লাহর ওলি আল্লাহু আকবার বলে জানাজা শুরু কইরা দিলেন। শুরু কইরা দিয়া এক তাকবীর দিলেন, দুই এক তাকবীর দিয়া আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, আমি শেখ ফরিদ উদ্দিন গঞ্জের সরকারের কোনো ইজ্জত নাই, কোনো দাম নাই, কিন্তু আমার পীর আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আজকে আমার বন্ধুরা এই দায়িত্ব চ্যালেঞ্জ করছে, আল্লাহ গো তোমার কাছে ফরিয়াদ, তুমি এর বিহিত ব্যবস্থা কইরা দিয়া। আউমেন ওয়ারাইল হেজাব, পর্দার আড়ালে থাইকা আল্লাহর সাথে যখন ডাক দিলেন, প্রথম তাকবীর দিলেন, দ্বিতীয় তাকবীর দিলেন, তৃতীয় তাকবীর দিলেন, চতুর্থ তাকবীর দিলেন, পঞ্চম তাকবীর দিয়া বললেন, যাও বন্ধুরা, তোমাদের বন্ধু মারা গেছে, তারে নিয়ে দাফন কর। কি বলো তাহলে তুমি বলো, তুমি কেনই না পাঁচ তাকবীর দিলে? বলে প্রথম তাকবীরে আমি আল্লাহর কাছে ফরিয়াদ কইরা আজরাইলের ব্যবস্থা করছি, আর চার তাকবীরে আমি জানাজার নামাজ শেষ করছি। এই পৃথিবীতে এমন কিছু আল্লাহর বান্দা আছে যারা নবী হতে পারবে না, যারা নাইবে নবী, নবীর অবর্তমানে নবীদের কাজ করবে। আউমেন ওয়ারাইল হেজাব, যাদের সাথে আল্লাহ পর্দার আড়ালে কথা বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি, যিনি উঁচু ধরনের একজন মুহাদ্দিস ছিলেন, যিনি কোনোদিন মদিনা শরীফের চত্বরের ভিতরে জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। সকলে প্রশ্ন করছে, ইমাম মালেক এই মদিনাতে আপনি বসবাস করেন, কেন আপনি জুতা পায়ে দিয়ে হাঁটেন না? বলে এই জন্য হাঁটি না, কারণ এই মরুভূমিতে আমার রসুল বিচরণ করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
রসুল হাঁটছে, সেই বালু রসুলের পায়ের সাথে লাগার কারণে বরকতময় হয়ে গেছে। এর উপরে আমি জুতা পায়ে দিয়ে হাঁটি, এটা আমার বেয়াদবি মনে হয়। এই জন্য আমি কশিন কালো মদিনার ভিতরে জুতা পায়ে দিয়ে হাঁটবো না। জোরে কন না সুবহানাল্লাহ। ইমাম মালেক রহমাতুল্লাহ অনেক উঁচু মুহাদ্দিস ছিলেন। ওনার মনের ভিতরে একটা সবসময় খেয়াল কাজ করত যে আল্লাহ রসুল বলছেন, যার কবরটা জান্নাতুল বাকিতে হবে সেই ব্যক্তি জান্নাতে যাবে। ইমাম মালেক রহমাতুল্লাহ চিন্তা, আমি কশিন কালো এই মদিনা থেকে বের হব না, যদি বের না হই তাহলে আমার মৃত্যুটা যদি মদিনায় হয়, জান্নাতুল বাকিতে যদি দাফন হয়, তাহলে তো আমি জান্নাতি। সারাদিন ইবাদত করে, হাদিসের খেদমত করে, ছাত্রদেরকে পড়ায়, আল্লাহ রসুলের রওজার কাছে ছাত্রদেরকে হাদিসের তালিম দেয়, কিন্তু মদিনার বাহিরে যায় না। কিন্তু একদিন রাত্রিবেলায় মেওয়ারায়েল হেদা পর্দার আড়াল থেকে কে যেন ডাক দি বলে, মালেক, তুই তো মক্কাতুল মুকাররমায় হজ করছো, এখন আয়েশা আবার মদিনায় অবস্থান করতেছো। আমার তো মসজিদ তিনটা, বাইতুল্লাহ, মদিনাতুল মুনাওয়ারা, বাইতুল মুকাদ্দাস আছে, তোর কি মনে চায় না ওই বাইতুল মুকাদ্দাসটায় যাইয়ে একটু নামাজ পড়তে? জোরে কন না সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহ বলেন, গভীর রাত তাহাজ্জুদের সময় ওই গভীর রাতে দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে মাকাম মাহমুদার যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে, ওই রাত্রিবেলায় যে আমি ডাকটা শুনছি, ওই ডাকটা আমার এমন পছন্দ লাগছে, আমি মনে ধইরা দিছি ওই ডাকটায় আল্লাহর পক্ষ থেকে আসছে। ইমাম মালিক চিন্তা করলেন, আরে এমন একটা ডাক শুনলাম যে ডাকের ভিতরে এত তাসির, এই জন্য উনি চিন্তা করলেন আমি সেই বাইতুল মুকাদ্দাস যাব এবং নামাজ আদায় করব। ডাকতেছেন কে? ডাকতেছেন কে? ডাক দিয়েছে। যেমন চিন্তা তেমন কাজ। যেমন চিন্তা তেমন কাজ। আল্লাহর ওলি সামানা গুছায়া ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা করলেন। যাইতে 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 দেখিন বাইতুল মুকাদ্দাস যখন বুঝলেন গভীর রাত হয়ে গেল, তিনি ঢুকবেন, এই সময় দেখলেন বাইতুল মুকাদ্দাসের দরজা এখনই বন্ধ হয়ে যাচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, একটু জোরে করবেন না সুবহানাল্লাহ। যিনি দরজা বন্ধ করতেছেন নুরানি চেহারা একটা মানুষ বললেন, ভাই আমি ওই মদিনা থেকে আসছি, আমি একটু এখানে অবস্থান করতে চাই, বাইতুল মুকাদ্দাসের নামাজ পড়তে চাই, আমাকে যদি একটি সুযোগ কইরা দাও তাহলে সারা রাত মন বইরা ইবাদত করব। মুয়াজ্জিন সাহেব বলতেছে, না না না, এখানে কমিটির পারমিশন নাই, গভীর রাত হত্যা এশার নামাজের পর কপাট বন্ধ হয়ে যায়, তুমি আর থাকতে পারবে না, যদি থাকতেই হয় ওই বাহিরে তোমার আশ্রয় নিতে হবে। জোরে কন্যা সুবহান। সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়লেন, আল্লাহর কাছে ডাক দিবেন, আল্লাহ কোনদিন তুমি পর্দার আড়ালে ডাক দাও নাই, কেন তুমি আমারে ডাক দিয়ে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ এখন পর্যন্ত তোমার বাইতুল মুকাদ্দাসে ঢুকতে পারলাম না, বাইরে বসে বসে ইবাদত করতেছি। জোরে কন্যা। ফজর আজান হয়ে গেল, মুসল্লিরা যেই না বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুইকা নামাজ আদায় করছে। আল্লাহর ওলি ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি তিনি ইশরাকের নামাজ পড়লেন। এরপর যখন বাইরে হলেন, বাইরে হইয়া দেখে যেই লোকটা রাত্রে কপাট বন্ধ করছিল, মসজিদের কপাট, ওই লোকটা মানুষদেরকে বিনা পারিশ্রমিকে রুটি খাওয়াচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি খাওয়ায়? আরো জোরে কর, কি খায়? রুটি খায়। আর মানুষগুলাই দোয়া করে, আর ওই ব্যক্তি বলে আমিন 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 আমিন। বলে, ভাই তুমি কেন মানুষদেরকে বিনা পারিশ্রমিকে বিনা টাকায় কেন খাওয়াও? বলে, আমি এই বাইতুল মুকাদ্দাসের খাদেম, আমি আমার জীবনে আল্লাহর কাছে রাত্রিবেলায় যতগুলো ফরিয়াদ করছি অতগুলো ফরিয়াদ আল্লাহ কবুল করে নিয়েছে।
আমার একটা মোনাজাত আল্লাহ বাদ দেয় নাই। আমি যতবার মাওলার জিকির করছি, যতবার আমি আল্লাহকে ডাকছি, ততবার আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছে। আমার একটা মোনাজাতও বাদ যায় নাই। কিন্তু আমার একটা শেষ মোনাজাত ছিল, আমি মানুষের কাছে শুনছি মদিনাতুল মুনাওয়ারায় নাকি একজন আল্লাহর ওলি আছে, ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি। আমার মনে চায়, আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি তো আমার সব মোনাজাত কবুল করছো, আমার মনে চায় আমার ইন্তেকালের আগে তুমি তোমার একজন বন্ধু ইমাম মালিকের সাথে আমার সাক্ষাৎ করাইয়া দিও। ভাই, ওই লোকগুলি আমার কাছে রুটি খায় আর বারবার বলে, আল্লাহ তোমার মোনাজাত কবুল করুক। আমি বলি আমিন আমিন আমিন। ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি বলেন, কি তুমি কি তোমার সেই মোনাজাতের লোকটা কি পাইছো? বলে না না, এখনো পাই নাই। রুটি খাওয়াই আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার ইন্তেকাল আগে যেন ইমাম মালিকের সাথে আমার দেখা হইয়া যায়। ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি জড়াই দিয়ে বলে, ভাই তুমি যার সাথে দেখা করতে চাইছিলা সেই ইমাম মালেক আমি তোমার সামনে দাঁড়ানো। তুমি যে গভীর রাত্রে আল্লাহকে ডাক দিছ, আল্লাহ ওই ডাকটা এমন কবুল করছে, তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ পাক আমার ডাক দিয়ে আবার এই বাইতুল মুকাদ্দাসে পাঠাইয়া দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নবী না, কিন্তু নবীদের অবাধ্য বলে যারা নবী আলা কাজ করে, এদের সাথে বান্দা আল্লাহর সাথে এমন যোগাযোগ, এরা যা বলে আল্লাহ কবুল কইরা নেয়। এরা এমন হয়ে গেছে, রাত্রিবেলায় আল্লাহকে ডাকতে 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 জিকির করতে করতে এমন হয়ে গেছে, এমন পরশ পাথরে পরিণত হয়ে গেছে। এই লোকগুলি যার দিকে তাকায় ওই লোকটার ভিতরে আমলে পরিবর্তন হইয়া যায়। একটু জোরে কইবেন না সুবহানাল্লাহ। এই লোকগুলির সোহবতে যারা আসে, মদ হতে পারে, জুয়া হতে পারে, বদমাশ হতে পারে, পৃথিবীর নিকৃষ্ট মানুষ হতে পারে, এই লোকগুলি, ওই খারাপ লোকগুলি যখন এই আল্লাহর ওলিদের সোহবতে আসে, এই আল্লাহ নবী আল্লাহ যারা কাজ করে, নাইবে নবী যারা, তাদের সংস্পর্শে যখন আসে, আসার কারণে ওই ব্যক্তির আমলটা এমন পরিবর্তন হইয়া যায়, মনে হয় যেন একজন আল্লাহ পাকের আবেদ বান্দাতে পরিণত হইয়া গেছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। সুতরাং নবী তো আর পাই নাই, পেয়েছি বলুন জোরে কন, নবী পেয়েছি? নবী পাই নাই। নবীদের অবর্তমানে যারা আল্লাহর ওলি আছে, যারা নবীদের অবর্তমানে না নবীর কাজ করে, জোরে কন্যা সুবহান। সেই হক্কানি আলেমের সোহবতে থাইকা জীবনটাকে আমলে গইরা এই দুনিয়া থেকে যেন বিদায় হতে পারি, আল্লাহ পাক তৌফিক দিলেন, বলুন আমিন। ওকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।